এত সময় নেই।
যার বাবা, তুমি না বাজারে গেলা, বাজার থেকে কি কি নিয়ে আসলা? তো ব্যাগ তুমি খুলে ফেলছো, আমি তো আসতে এসেছি বাবুকে ঘুম পাড়াই।
এই যে
তো যাই হোক, কি কি নিয়ে আসছো দেখি?
চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি, এ হচ্ছে আলু, পেঁয়াজ, এ হচ্ছে পাকা টমেটো,
বড় চিংড়ি নিয়ে আসছো। এখানে কি আলু, পেঁয়াজ, ওটা কি টমেটো? তো শীতকালীন পাকা টমেটো নিয়ে আসছে। এটা কি আনছো?
এ হচ্ছে মাছ, আর এটা হচ্ছে মুরগি।
মাছ, এটা মুরগি। তো গাইস আজকে হচ্ছে রাত্র করে যারা বাবা হচ্ছে বিকেলের দিকে বাজারে গেছিল, আস্তে আস্তে লেট হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আর এখানে হচ্ছে এই যে ডিম নিয়ে আসছে।
এটা হচ্ছে ডিম।
আর তো আজকে বাজার ঘাট, আজকে সাপ্তাহিক বাজার নিয়ে আসলো। এই তো গাইস, বাজার কীরকম কি?
বাজার এখন অনেক দাম, সব কিছু দাম অনেক, ছাড়তে চায় না।
তাই তুমি তো বাজারের কথা শুনলেই বলো যে এই এক সপ্তাহ বাজারেই না দিলে বলো যে 2 সপ্তাহ খাইবা।
রাইস, এই যে
আগে এরকম করো না, এখন তো করো। তো গাইস এখানে হচ্ছে এই যে, বাহ, মাছটা তো বেশ তাজা আছে।
মাছ, তাজা মাছ, আমি যেখান থেকে আনি সবসময় ওইখান থেকে আনছি, বাট ওনার ছোট ভাই বসছে। এই যে পেটে দিছে দুইটা, একটা
ও আচ্ছা, যাই হোক।
দুইটা কলিজা দিছে, আর একটা হচ্ছে এই হচ্ছে একটা পেটি,
মাছ নিয়ে আসছে। আর এটা কি ব্রয়লার মুরগি নিয়ে আসছো? ও আচ্ছা,
এই যে একটা পেটি কলিজা দিছে, এগুলা খা।
মাছটা তো বেশ বড় মনে হইতেছে।
হ্যাঁ, আর এই হচ্ছে মুরগি। তো আগে তো এক সপ্তাহ বাজার আনলে 5 দিন 4 দিন এই খেয়ে ফেলতাম, এখন একটু হিসাব করে ছিল। এখন জিনিসপত্র সব দাম বেড়ে গেছে।
গাইস তাহলে শুনুন, বাজার নিয়ে এসে এই কয়টা বাজার আনছে, এখানেই নাকি 2000 টাকা চলে গেছে এরকম টুকটাক বাজারে। তো এখন আইসেই আমাকে হিসাব করে চলতে, ইনশাল্লাহ হিসাব করে চলবো। কিন্তু বিশ্বাস করো আমার এই মাছগুলো অনেক ভালো লাগতেছে, চিংড়ি মাছ গাইস। আজকে রাতে তাজা তাজা চিংড়ি মাছ ভুনা করবো গাইস, টমেটো দিয়ে। কেমন লাগবে বাবা?
অনেক মজা।
তুমি তো ধনিয়া পাতা নিয়ে আসছো না?
ধনিয়া পাতা নিয়ে আসবো পরে যাইয়া।
ও আচ্ছা।
এখানে
সো গাইস দেখলেনই তো আমার সাপ্তাহিক বাজার, আমার এই সাপ্তাহিক বাজার নিয়ে আসছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
পেঁয়াজ।